আসসালামু আলাইকুম আমার সাবস্ক্রাইবার ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও কিন্তু আপনাদের দোয়াতে অনেক ভালো আছি, অনেক। তো আপনাদের আমি বরাবর বলে থাকি, আপনাদের যেখানে লাভ হবে ঠিক আমি সেখানেই নিয়ে যাব। আমার যত কষ্টই হোক আপনাদের যেখানে লাভ হবে আমি শুধু সেখানেই নিয়ে যাব। তো সেই কারণে আমি কিন্তু চলে আসছি ঢাকা থেকে গুলিস্তান, গুলিস্তান থেকে জুরাইন চলে আসছি আলম মার্কেটে। কেন চলে আসছি ভাই? আপনারা জানেন মার্কেটে এখন হিট কালেকশন হচ্ছে এই চায়না জুতাগুলা। এগুলো আপনারা জানেন, যেহেতু খুচরা আপনারা বিক্রি করেন আপনারা কিন্তু এটা বুঝতে পারবেন। এই কালেকশনগুলো হিট এবং কিন্তু সিটিসির মাল, মানে সিটিসি মানে এটা চায়না।
হিল আছে, অনেক হিল, অনেক হিল। ইম্পোর্টার, ইম্পোর্টার, হ্যাঁ ইম্পোর্টার।
ওকে, তো এই এই জুতোগুলা কত রেট? আমার সাথে আমার আঙ্কেল আছে, উনি আমার সাথে কথা বলবে, রেট জানাবে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
এটা আপনার দোকানটা কোথায় আসলে? একটা নতুন যদি কেউ আসতে চায় দোকানের ঠিকানাটা কি আসলে?
আসতেছে আপনি আপনি যাত্রাবাড়ি নাইমা ওইখানে বলবেন যে জুরাইন পোস্তগোলা, পোস্তগোলা মানে আলম সুপার মার্কেট কইলেই হবে, জুরাইন আলম মার্কেট।
জি, যাত্রাবাড়ি থেকে জুরাইন পোস্তগোলা। আচ্ছা ওকে, আর আপনি নাম্বার স্ক্রিনে দিয়ে দিব, যোগাযোগ করলে ওনাকে রিসিভ করে আপনি নিয়ে আসবেন, ঠিক আছে?
জি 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 জি
তো আমাকে কিছু মালের রেট আপনি জানিয়ে দেন, কোনটা কত রেট। আমি যে প্রথমে আগে মালটা দেখলাম, এই জুতাটা তো আঙ্কেল আমার আইসাই অনেক ভালো লাগছে।
এটা জি
এই জুতাটা কি আপনি সম্পূর্ণ সাইজ দিতে পারবেন দর্শক যদি পছন্দ করে?
জি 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 জি
এটা সাইজ কত থেকে কত আঙ্কেল?
এটা ছত্রিশ থেকে চল্লিশ।
এটা সাঁইত্রিশ দেখতেছি, তাহলে ছত্রিশ থেকে চল্লিশ, তার মানে বড় গ্রুপের জুতা এটা।
হুম চল্লিশ। জি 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 একশো আশি টাকা।
এটা আপনি কত রেট নিচ্ছেন? মাত্র একশো আশি টাকা। দেখেন কত সুন্দর একটি জুতা, একশো আশি টাকা।
জি জি
এটা আরেকটা কালার দেখান তো আমাকে তো আঙ্কেল, আরেকটা কালার দেখান। এই যে আঙ্কেল আমাকে আরেকটা কালার দেখাচ্ছে, আপনারা ভিডিওটা কাটবেন না, ফুল ভিডিও দেখবেন ভাই, আপনাদের লাভ হবে, লস হবে না, ঠিক আছে?
দুইটা কালার
আপনাদের জন্য কিন্তু আমি চলে আসছি নাইটে বগুড়া থেকে ঢাকায়। এটার আসলে রেট কি একই রেট তো, মানে ওইটারই কালার এটা।
একই রেট, একই, দুইটা কালার।
আচ্ছা দেখেন কত সুন্দর ভাই, এই জুতা নিলে আপনি চারশো টাকা কাস্টমারের কাছে ভাই অনায়াসে নিতে পারবেন, কিন্তু এখানে কিন্তু মাত্র একশো আশি।
এই জি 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 এটা দেখেন তিনটা কালার আছে।
আচ্ছা এরপরে কোন জুতাটা দেখাবেন? আচ্ছা এই জুতাটা তো অ্যাভেলেবল চলে, এক টাইমে সিটিসির অনেক চলতো, এখনো তো চলে তাই তো?
চলে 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 তিনটা কালার।
এটার আপনি সাইজ কি সব দিতে পারবেন?
হ্যাঁ জি জি
আচ্ছা এটার আপনার ইয়া মানে কালার দেখাচ্ছেন আপনি না, তিন কালার তাই তো?
কালার তিন, তিনটা তিন তিনটা
এই জুতার আপনি রেট কত নিচ্ছেন?
একশো সত্তর টাকা।
মাত্র একশো সত্তর।
অনেক হিল দেখেন,
দেখেন আসলে দর্শক, আমি বরাবর বলে থাকি এই জুরাইনে এখানে এত কম রেটে মাল দিতে পারে ভাই, যা সারা বাংলাদেশ কেউ দিতে পারবে না। দেখেন একশো সত্তর টাকা। আচ্ছা এটা গেল, এরপরে কোনটা দেখাবেন আমাদের দর্শকদের?
একশো সত্তর। এটা আছে একশো আশি টাকা।
একশো আশি।
হুম
তো আঙ্কেল এই জুতাটা তো মার্কেটে বর্তমান হিট তাই না?
ঠিক। জি জি সব আছে, সব আছে।
এটা কি সাইজ সব আছে? এটা কালার কয়টা হয় কাকা?
কালার তিনটা কালার।
তিনটা কালার।
জি জি একশো আশি টাকা।
এটা আপনি কত দাম নেবেন? একশো আশি। দেখেন আসলে দর্শক, এখান থেকে জুতা কিনলে কিন্তু আপনি একশো টাকা জোড়া পিসে সেভ হয়ে যাচ্ছে। আচ্ছা ওকে গেল, এরপরে কোনটা দেখাবেন?
জি এই একটা দেখেন, এটা দেখেন কাকা।
এটা।
হুম এটা একশো চল্লিশ টাকা।
আচ্ছা এটাও তো চায়না।
জি
এটা কিন্তু দেখেন দর্শক, যেহেতু আমার হাতে এক হাতে মোবাইল আর এক হাতে জুতা, আমি চাপ দিতে পারতেছি না। এই দেখেন একদম সফট।
একবার সব কালার তিনটা,
এটা কালার কয়টা হয়? তিনটা কালার। এটা দাম কত নেবেন?
একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ।
জি,
দেখেন চায়না জুতা একশো চল্লিশ কিভাবে দেয় আসলে সম্ভব আমি এটা জানি না।
এটা দেখেন, এটা তিনটা কালার একবার সব।
এটাও কি নতুন আসছে?
জি, তিনটা কালার।
আঙ্কেল এই যে আর একটা ডিজাইন দেখাইলো, এই যে দেখেন একদম সফট, এটা কিন্তু একদম স্প্রিং করতেছে জুতাটা।
এই যে কালার
এটা তিনটা কালার। এটা কত রেট নিচ্ছেন?
একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ।
জি
আচ্ছা দেখেন আঙ্কেল আমাকে তিনটা কালার দেখাইতেছে। আসলে জুতার কিভাবে ওনারা রাখছে দেখেন, এই যে এইভাবে রাখছে, আপনার এক একটা বস্তায় এক একটা ডিজাইন, তাই তো?
জি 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 জি,
এই দেখেন তিন কালার এখানে উনি দেখাচ্ছে, কত সুন্দর একটি ইউনিক ডিজাইন।
তিনটা কালার আছে।
এটা কিন্তু অরিজিনাল চায়না জুতা। হ্যাঁ, এটা রেট কত নেবেন?
চায়না, চায়না একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
জি,
দেখেন কত সুবিধা। আচ্ছা এরপরে কোন জুতাটা দেখাবেন আমাদের দর্শকদের?
এরপরে দেখেন যে এটা দেখেন, এই একটা বাচ্চা দেখবেন না বড়?
দেখেন নতুন একটা কালেকশন দেখান। এটা কি বাচ্চা? আচ্ছা বাচ্চা দেখান।
জি, এটা আশি টাকা, তিনটা কালার আছে, আশি টাকা, চায়না।
আচ্ছা খোলা দরকার নাই, এইভাবে আমি দেখাই। এটা কত? মাত্র আশি টাকা। এটা সাইজ কত থেকে কত আঙ্কেল?
এটা তিরিশ থেকে পঁয়ত্রিশ, চব্বিশ থেকে উনত্রিশ।
আচ্ছা সুন্দর কালেকশন, সুন্দর। আসলে আপনারা ভাই আপনাদের লস হবে না, লাভ হবে এখান থেকে জুতা কিনলে।
এই একটা, এটা এটা কালার আছে, চারটা কালার, বড় গ্রুপ, চারটা কালার,
আচ্ছা এটা কি ছোট গ্রুপ না বড় গ্রুপ কাকা? ও এটা বড় গ্রুপ। দেখেন দর্শক, আসলে সব দেখাইতে যদি আঙ্কেলের দোকানে আসলে এত জুতা যদি সব দেখাইতে যাই এক ঘন্টায় ভিডিও শেষ হবে না। তো এখানে আমি শর্টকাটে দেখাচ্ছি। এটার আপনার দেখেন কতগুলা কালার। এটা কত?
একশো টাকা কালার, একশো একশো একশো।
একশো। আসলে একশো টাকা কিভাবে সম্ভব আমি আসলে বুঝি না।
এই যে এটাও তিনটা কালার আছে, এটাও জি জি একশো টাকা।
আচ্ছা এটা কি? এটা নতুন আসছে? আঙ্কেল বলতেছে এই জুতাটা নতুন নিউ আসছে। এটা কি সব সাইজ আছে?
জি জি জি, একশো টাকা, একশো টাকা নিতে পারবেন।
আচ্ছা এই জুতার আপনি কত রেট নিচ্ছেন? আচ্ছা এখানে আমি কালারগুলো দর্শকদের দেখাই দেই। এই যে দেখেন, এই যে কতগুলা কালার।
আচ্ছা আচ্ছা, কালার আছে, হ্যাঁ কালার আছে।
আর এটা তো কালার আপনারা দেখলেন।
আচ্ছা আচ্ছা, এটা এটা এক চার আছে।
আচ্ছা এরপরে এটা কি মিডিয়াম গ্রুপ, মানে এটা বড়র ছোট, তাই তো?
জি জি, বড় ছোট, হুম, একশো টাকা, একশো টাকা, একশো একশো টাকা।
এটা হচ্ছে বড়র ছোট। দর্শক আপনারা খেয়াল করবেন, এটা কিন্তু একদম সফট একটি জুতা, একশো টাকা।
জি,
খুব সুন্দর, ভালো লাগলো। এটা কিন্তু দেখেন অনেকগুলা কালার। এরপরে কোন জুতাটা দেখাবেন কাকা?
একটা আছে কাকা, নিউ আছে, খুইলা দেখেন, খুইলা দেখেন ভালো।
এটা কি নিউ আসছে? দেখি দেখি, খোলা দরকার নাই। আচ্ছা আঙ্কেল কইতাছে খুলে দেখাইবো। দেখেন মানে আসলে এনাদের বেচার ইচ্ছা খুবই মানে বেশি। আপনারা ইমোতে যখন তখন আপনারা সকাল আটটা থেকে রাতের আটটা পর্যন্ত মানে ফোন দিতে পারবেন, অসুবিধা নাই।
এই যে দুটা মাল দেয়,
আচ্ছা এটা কালার কয়টা হয় আসলে?
এটা কালার একটাই আছে, ব্ল্যাক,
এটা শুধু ব্ল্যাক, এটা শুধু ব্ল্যাক হয়, আর ব্ল্যাকের চাহিদা সবসময় আছেই। এটা রেট কত?
একশো পাঁচ টাকা।
মাত্র একশো পাঁচ।
হিল আছে তো মালটা, হিল আছে, সব আছে, একবার সব।
ও মানে একদম সফট, একটু উঁচা আছে, আঙ্কেল বুঝাইতেছে একটু উঁচা আছে।
হ্যাঁ,
ওকে এটা রাখলাম। এরপরে কোনটা দেখাবেন?
এটা জেন্টস আছে।
এটা কি জেন্টস কালেকশন?
হুম, জেন্টস, হ্যাঁ, একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
এটা তো অনেক আধুনিক মনে হচ্ছে জুতাটা, ইয়াং ছেলে পেলেদের জন্য। এটা কিন্তু একদম সফট। দর্শক আপনি খেয়াল করবেন, এই যে সফট, একশো বিশ টাকা।
জি জি,
আচ্ছা একশো বিশ টাকা। এরপরে কোন জুতাটা দেখাবেন?
এই এইটার আছে দুইটা কালার,
এখানে দুইটা কালার, কাকা বলতেছে এটা দুইটা কালার। এই জুতাটা আপনি রেট কত নিচ্ছেন?
একশো দশ টাকা, একশো দশ টাকা।
একশো দশ।
জি,
আচ্ছা ওকে ঠিক আছে, একশো দশ টাকা। আপনারা রেটগুলো খেয়াল করেন আর ভিডিও কাটবেন না, ফুল ভিডিও দেখবেন। আমি আরো জুতা কাকা কিন্তু আমাকে দেখাবে আস্তে আস্তে। এইদিকের অনেক জুতা আছে ভাই, হিউজ পরিমাণ জুতা।
এই একটা জুতো আছে দেখেন, এটা দেখেন একশো দশ টাকা, দশ টাকা, একশো।
আচ্ছা এরপরে কোনটা দেখাবেন? এটা একশো দশ এডিডাসের।
হুম,
আচ্ছা এ দেখেন এটা একদম ওয়েটলেস একটা জুতা, একশো দশ টাকা। ওকে আচ্ছা এটার কালার আছে, আপনারা সব দেখানো সম্ভব না, আপনারা ভিডিও কল দিলে কাকা আস্তে আস্তে সব ঘুরে ঘুরে দেখাবে আপনাদের।
এই যে কালার আছে, এটা
এটা রেট কত নিচ্ছেন?
একশো দশ টাকা।
একশো দশ টাকায়। ওকে আসলে এই জুতাটা তো আমরা রেট জানছি।
দেখে হ্যাঁ জানছি একশো, হ্যাঁ এটা একশো বিশ টাকা, এটা একশো বিশ টাকা।
এটা এটা কি দেখাইছেন দর্শকদের? একশো বিশ টাকা। আর এই যে আগুনের জুতাটা দেখি, এটা কি দেখাইছেন?
আমাদের মা এটা একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ।
এটা কত? মাত্র একশো পঁচিশ টাকা। দেখেন কত সুন্দর একটি জুতা, একশো পঁচিশ টাকা। ওকে ঠিক আছে, এটা রাখেন।
আমাদের মাল গোডাউনে অনেক মাল আছে, ওনার
আসলে আঙ্কেল বলতেছে এখানে তো শুধু এই দেখেন আপনারা শুধু স্যাম্পল রেখেছে, হ্যাঁ ওনার কিন্তু গোডাউন আছে, গোডাউনে সব জুতা রাখছে, এটা শুধু স্যাম্পল।
স্যাম্পল আমাদের মাল গোডাউন।
আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করতে পারলে আপনারা ওনার থেকে ভিডিও কল দিয়ে মাল কিনতে পারবেন। ওখানে ছোট ভাই আরেকটা কালেকশন আমি দেখতেছি, কালেকশন আমার দর্শকদের একটু দেখাও তো।
ওইটা দেখো, ওই বাচ্চাটা
ওনাদের অনুরোধেই কিন্তু আমি জুরাইন চলে আসছি, কারণ এনারা মানে ভিডিও দেখে তো খুব চয়েস।
খুলে দাও, খুলে দাও, খুলে একটা একটা খুলে।
দাও তিনটা, মানে একটা একটা হাতে দিয়ে, খোলার দরকার নাই, এমনি দেখি।
আচ্ছা আচ্ছা, তিনটা কালার আছে, ষাট টাকা, মাত্র ষাট টাকা।
আচ্ছা দেখেন এটা কিন্তু কত, মাত্র ষাট।
ষাট, চায়না।
আসলে কাকা এটা কিভাবে সম্ভব, এত এত কমে আপনারা কিভাবে দেন?
সম্ভব দিতে পারে, আমরা দিতে পারি, সমস্যা নেই।
দিতে পারেন না?
জি জি, ষাট টাকা China.
আচ্ছা এটা কিন্তু শুধু ষাট টাকা, মানে এক জোড়া কিনলে ভাই আপাতত একশো টাকা লাভ হয়ে যাবে অনায়াসে, এটা আপনারা খেয়াল করবেন। আচ্ছা আঙ্কেল, আপনার হোয়াটসঅ্যাপ কিংবা ইমো একটা নাম্বার না বলে দেন, যে নাম্বারে আপনি যোগাযোগ করতে পারবে।
Imo imo zero one seven one six
zero one, আস্তে আস্তে বলেন, zero one seven one six, তারপরে nine eight three six seven eight.
nine eight nine eight three six seven eight
এই নাম্বার কি আপনার অল টাইম খোলা আছে তো?
খোলা আছে। জি জি,
আচ্ছা, এটা কি সকাল আটটার থেকে রাতের আটটা পর্যন্ত যে কোনো টাইম ফোন দিলেই হবে?
আটটা, জি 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 জি।
আচ্ছা, তো দর্শক আমি যদি ভিউটা দেখাই, এই সাইডে দেখেন দোকানের আসলে অভাব নেই, এই সাইডে দেখেন প্রচুর দোকান, এটা তো আঙ্কেলের দোকান দেখলেন, আবার এই দেখেন সামনে কিন্তু আর একটা দোকান।
অনেক দোকান, এদিক দিয়ে দোকান আছে, আরেক দোকান আছে, বড় অনেক পাঁচশো দোকান আছে এই মার্কেটে, পাঁচশো দোকান।
হ্যাঁ, এই সাইডে আসলে আপনাদের মানে অনেক জুতা কিনতে পারেন। ধরেন এদিক দিয়ে যদি আমি দেখাই, যদি ধরেন আপনি এক লক্ষ টাকা নিয়ে আসলো ভাই, দুই লাখ নিয়ে আসলেও, দশ লক্ষ টাকা নিয়ে আসলেও আপনি মাল কিনা শেষ করতে পারবেন না।
এই এদিক খারাপ, এদিক দেখেন, আর এক লক্ষ দশ লক্ষ টাকার মাল কিনতে পারবে।
দেখেন কত সুন্দর, মানে আঙ্কেল বলতেছে এখানে সর্বনিম্ন পাঁচশো দোকান।
পাঁচশো দোকান আছে, পাঁচশো পাঁচশো। এই মার্কেট, ওই মার্কেট, ওই
হ্যাঁ, এই সাইডে একটা বড় দোকান আছে, ওই সাইডে আছে, ভিতরে অনেক দোকান, এটা সব তো আর দেখানো সম্ভব না। তো আঙ্কেল কালেকশন এটা তো দেখলেন, এরপরে আরো আপডেট কতদিন পরে আসবে আরো নতুন কালেকশন?
প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে মাল আসে, প্রতি সপ্তাহে।
প্রতি সপ্তাহে আপনাদের জুতা ঢোকে?
জি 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 জি,
তো দর্শক আপনারা জানেন এই জুতাগুলো তো আসলে চায়না থেকে আসা। এর আগে তো আমি একটা ভিডিও দিছিলাম, তখন জুতা ছিল দোকানে অল্প, কারণ হচ্ছে এটা শিপমেন্টের মাল, মানে প্রত্যেক শিপমেন্ট আসলে মানে সব জায়গায় ছড়িয়ে দেয়।
হুম, হ্যাঁ হ্যাঁ, জি জি।
ঠিক আছে আঙ্কেল, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।